আসসালামু আলাইকুম, Golden Hills Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। বায়োলজি পার্ট 5-এ তোমাদেরকে আজকে আমি তিনটা ছোট এবং সহজ টপিক নিয়ে আলোচনা করব। তিনটা টপিক দেখে তোমরা ভয় পেও না, আসলে এই তিনটা টপিক তোমাদের তেমন একটা গুরুত্বপূর্ণ না, এখান থেকে প্রশ্ন আসে না, তবে এমসিকিউ আসে। এজন্য আমি অল্প অল্প কিছু তথ্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো লিখে দেবো। তবে আমি যেগুলো লিখে দেবো এগুলোতে এমসিকিউ জাস্ট আসবে, কিন্তু পরীক্ষাতে সৃজনশীলে তোমাদের এগুলো আসবে না। তাই আমি কিন্তু প্রতিদিন একটা অথবা ঊর্ধ্বে গেলে দুইটা টপিক নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে তিনটা এই জন্য আলোচনা করতেছি কারণ এখান থেকে সৃজনশীল আসবে না। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা শুরু করব গোলজি বস্তু দিয়ে। আসলে গোলজি বস্তুতে তোমাদেরকে এখান থেকে কোনো প্রশ্ন আসবে না, কিন্তু তোমরা একটু বইয়ে চিত্র দেওয়া আছে, বুঝছো? গোলজি বস্তু এরকম বইয়ে চিত্র দেওয়া আছে, চিত্রটা একটু দেখবা। গোলজি বস্তুর আসলে তিনটা অংশ, একটা হলো সিস্টার্নি, আর দুইটা গহ্বর আছে। বড় গহ্বরের নাম হলো ভ্যাকুয়াল এবং ছোট গহ্বরের নাম হলো ভ্যাসিকল। এগুলো দরকার নেই, বুঝছো? এগুলো দরকার নেই, তোমরা একটু কাজটা পড়তে পারো, গোলজি বস্তুর কাজ। তোমাদেরকে এখানে শুধু গোলজি বস্তুর এই একটা লাইন পড়লেই যথেষ্ট, এখান থেকে সংজ্ঞাও চাইবে না যে গোলজি বস্তু কাকে বলে। কোষে পানি বিয়োজন, মানে কোষের মধ্যে যে পানি থাকে সেটা তো তোমরা জানো, কোষের মধ্যে পানি থাকে, পানিটাকে বিয়োজন করে হরমোন, কোষের মধ্যে হরমোন থাকে বিভিন্ন পদার্থের, এছাড়াও বিভিন্ন পদার্থের বাইরে নিঃসরণ ঘটায়। মানে কি, কোষে যেগুলো ধরো অপ্রয়োজনীয় পানি বা ধরো বিভিন্ন হরমোন, বিভিন্ন পদার্থ যেগুলো কোষের প্রয়োজন নাই, সেগুলো কি ওই গোলজি বস্তুটা সেগুলোকে বের করে দেয়। এটাই হচ্ছে গোলজি বস্তুর কাজ। তো তোমরা একটু গোলজি বস্তু সম্পর্কে বই থেকে রিডিং পড়বা, ঠিক আছে? এমনি জাস্ট বই থেকে রিডিং পড়বা, আমি কোনো কিছু লিখে দিব না, বই থেকে শুধু রিডিং, বই থেকে রিডিং, ঠিক আছে? বই থেকে রিডিং, এটা একটু তোমাদের নোটে লিখে নাও। এছাড়াও তোমরা পুরো বই তো এমনিতেও রিডিং পড়বা, কিন্তু গোলজি বস্তু গুরুত্বপূর্ণ নয় দেখে তোমরা ওটা স্কিপ করবা, স্কিপ করার কোনো প্রয়োজন নাই, তোমরা একটু বই থেকে রিডিং পড়বা, কিন্তু কম পড়বা এটা। এবার চলো আমরা দেখব এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ও হ্যাঁ, একটা কথা, তোমরা কিন্তু জানো গোলজি বস্তু কিন্তু একটা ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, এন্ডোপ্লাজমিক রেটিকুলামও ঝিল্লিবদ্ধ অঙ্গাণু এবং কোষ গহ্বর পড়বো তারপরে আমরা, কোষ গহ্বরটাও ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে আসলে সৃজনশীলে কোনো প্রশ্ন আসে না, তবে এমসিকিউ আসতে পারে। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে বা শরীরে বা দেহে রাইবোজোমগুলো লেগে থাকে। রাইবোজোম হচ্ছে গোল গোল, যেটা আমরা পরে পড়ব। রাইবোজোম হলো ঝিল্লিবিহীন অঙ্গাণু, এটা মনে রাখবা, সেটা পরে গেলে বুঝতে পারবা। সে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে রাইবোজোমগুলো লেগে থাকে। আরেকটা কাজ যেটা অনেকটা গোলজি বস্তুর মতোই, এটার কাজ যেমন ধরো কোষের বিভিন্ন পদার্থ উৎপন্ন হয়, এটির মাধ্যমে সেগুলো চলাচল করে। যেমন ধরো কোষে যদি হরমোন উৎপন্ন হলো বা পানি উৎপন্ন হলো, সেগুলো এই এক কথায় বলতে গেলে এটা অনেকটা যানবাহনের মতো, মানে আমরা যানবাহনে চড়ে যে চলাচল করি, এইগুলোতে চড়ে বা এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামে করে সেই ওই কোষের মধ্যে ওরা চলাচল করে, বুঝতে পারছো? মানে একটা জায়গা থেকে অন্য জায়গাতে যায়। লাগবে না, তোমাদের পরীক্ষাতে আসবে না, তবে লিখে রাখা ভালো। কোষে উৎপাদিত পদার্থ এটির মাধ্যমে চলাচল করে। তবে মোস্ট ইম্পর্টেন্ট একটা লাইন, সেটা হলো মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর, কোষের মধ্যে যে সৃষ্টি হয় সেই সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বিশেষ ভূমিকা থাকে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে এমসিকিউ আসে। দেখো আমি এখানে লিখলাম মাইটোকন্ড্রিয়া, যেটা অলরেডি আমরা আলোচনা করেছি। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয় বলো তো? মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, কারণ কোষের যাবতীয় শক্তি মাইটোকন্ড্রিয়া উৎপন্ন করে, এবং মাইটোকন্ড্রিয়ার চিত্র সহ বৈশিষ্ট্য এবং কাজ আমরা ব্যাখ্যা করেছি। আর কোষ গহ্বর যেটা আমরা এর পরেই পড়ব, এই দুইটা সৃষ্টিতে ভূমিকা রাখে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এতটুকু পড়লেই তোমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কভার হয়ে যাবে। তোমরা একটু কষ্ট করে বই থেকে এটাও রিডিং পড়বা। বই থেকে রিডিং আসলে সবগুলোই পড়তে হবে, কিন্তু এগুলোও পড়বা তার সাথে, মানে একবার স্কিপ করবা না, ঠিক আছে? এগুলো কম গুরুত্ব দেবা। চলো এবার আমরা কোষ গহ্বরটা শুরু করি। এটাও কোষ গহ্বরও তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে এখান থেকে এই দুইটার তুলনায়, এই দুইটার তুলনায় কোষ গহ্বর থেকে এমসিকিউটা একটু বেশি আসে। পরীক্ষাতে অনেক সময় কোষ গহ্বর কাকে বলে বা কোষ গহ্বর কি এরকম সংজ্ঞা চাই, তো এটা সংজ্ঞা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এছাড়াতে এর কোনো ব্যাখ্যা বা বৈশিষ্ট্য এগুলো কোনো কিছুই লাগবে না। তোমরা কিন্তু জানো কোষ গহ্বর কি। কোষ গহ্বর হচ্ছে উদ্ভিদ কোষের মধ্যে যে এই যে বড়, এই যে ধরো একটা এটা গোল একটা দাগ মনে করো উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের মধ্যে মাঝখানে এরকম বড় একটা গহ্বর বা গর্ত, ওটাই হচ্ছে কোষ গহ্বর। তো এইভাবে লেখা যায় না, কোষের মধ্যে যে ফাঁকা স্থান দেখা যায় সেটি মূলত কোষ গহ্বর। এই যে দেখো আমি সংজ্ঞাটা লিখলাম, কোষের মধ্যে যে ফাঁকা স্থান দেখা যায় সেটি মূলত কোষ গহ্বর। কোষ গহ্বর কিন্তু সাইটোপ্লাজমের অংশ। তোমরা জানো কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি ব্যতীত, কোষ প্রাচীর ব্যতীত যা কিছু থাকে ওটা পুরোটা হচ্ছে প্রোটোপ্লাজম, আর কোষ ঝিল্লি ব্যতীত আর নিউক্লিয়াস ব্যতীত যা কিছু থাকে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। অর্থাৎ সাইটোপ্লাজমের মধ্যে শুধু নিউক্লিয়াসটাই বাদ যাবে আর কোষ প্রাচীরটা বাদ যাবে, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। আর এখান থেকে দুই তিনটা লাইন আমি একটু বই থেকে নিছি। প্রথম লাইনটা হচ্ছে কি, সেটা তো তোমরা জানো, উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা কি বিশাল বড় না, অনেক বড়। আর প্রাণী কোষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় থাকেই না, আর যদি থাকেও সেটা হচ্ছে অনেক ছোট। প্রাণী কোষেরটা হচ্ছে অনেক ছোট, আর অনেক প্রাণী কোষে দেখা যায় কোষ গহ্বরই থাকে না।
এখান থেকে তোমাদেরকে একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে কাজ। কোষ গহ্বরের একটা কাজ শিখতে হবে, সেটা হচ্ছে কোষ রস ধারণ করে। অর্থাৎ কোষ গহ্বর বা কোষের গর্তের মধ্যে কি থাকে বলতো? কোষ রস, মানে কোষ যে রসগুলো উৎপন্ন করে বা পানি বা হরমোন এগুলো উৎপন্ন করে, অনেক সময় ওগুলোতে সঞ্চিত থাকে, কোষ রস ধারণ করে। এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এমনিতে লিখিত পরীক্ষাতে তোমাদের এগুলো আসবে না, এখান থেকে প্রশ্ন কখনোই আসবে না। প্রশ্ন যদি আসে আমি বলতেছি শোনো, Mitochondria, chloroplast, mitochondria, plastid, centriole, nucleus, মানে কোষ বিষয়ের টপিক থেকে এগুলো। আর টিস্যুগুলো, টিস্যু যখন আমরা পড়বো তখন বুঝতে পারবা। তো এই ছিল আজকের ক্লাস, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো।